যেসব খাবার খেলে হিমোগ্লোবিন বাড়বে বা রক্ত স্বল্পতা দূর হবে বা অ্যানিমিয়া দূর হবে এবং দ্রুত রক্ত বাড়বে, সেসব খাবারের নিয়ে আলোচনা করব। আজকে দশটি খাবারের নাম বলবো যেগুলো দ্রুত আপনার রক্ত বৃদ্ধি করবে। এক, আপেল। দিনে একটি করে আপেল খেয়ে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে পারেন। আয়রনের উৎস আপেলে আরও নানা প্রকার পুষ্টি উপাদান রয়েছে। প্রতিদিন খোসাসহ একটি আপেল খান অথবা সমানুপাতে আপেল ও বিটের রস মেশাতে পারেন। ডালিম। আয়রন, ক্যালসিয়াম, শর্করা ও আঁশ সমৃদ্ধ ডালিম অর্থাৎ আনার রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে দেহে রক্ত চলাচল সচল রাখে। প্রতিদিন মাঝারি আকৃতির একটি ডালিম খাওয়ার চেষ্টা করুন অথবা এক গ্লাস ডালিমের জুস খান। বাদাম। যে কোনো ধরনের বাদামই মানব দেহের জন্য উপকার বলে বিবেচিত হয়। যে কোনো যে কারণে তরুণদেরকে কাজু বাদাম, হিজলি বাদাম, চীনা বাদাম, আখরোট ইত্যাদি খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে দ্রুত গতিতে। ডার্ক চকলেট। শিশুদের প্রিয় খাবার ডার্ক চকলেটেও প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর এই কারণেই এমনকি ডাক্তাররাও ডার্ক চকলেট খেতে বলে। তবে ডার্ক চকলেট অবশ্যই ব্র্যান্ডের খাবেন, যেমন কিটক্যাট বা এই টাইপের ব্র্যান্ডের খাবেন, লোকাল খাবেন না, কারণ এগুলোতে অনেক কেমিক্যাল থাকে। মাংস। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে দ্রুত প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে প্রাণীজ মাংস। সকল ধরনের লাল মাংস যেমন গরুর মাংস, খাসির মাংস এবং কবুতরের মাংস অনেক ভালো উৎস। এতে এতে আয়রন বেশি থাকে, হিমোগ্লোবিন উৎপাদনের জন্য যেটা জরুরি। এবং দেশি মুরগির মাংস বা আপনার ইয়ের মুরগি, সোনালি, এতেও প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা খেলে আপনার রক্ত বাড়বেই। সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে রক্তশূন্যতা বা অ্যানিমিয়া দূর করার জন্য অনেক উপাদান আছে। এছাড়াও আপনি নদীর মাছও খেতে পারেন, আমাদের হিমোগ্লোবিন বাড়বে। রক্ত স্বল্পতা দূর করার জন্য অন্যতম একটা উপাদান হচ্ছে আয়রন। তো গরুর দুধ, কলিজায় যেমন আমি যে বললাম আয়রন ও ভিটামিন বি আছে, রক্ত স্বল্পতায় ভুগছে তারা কলিজা খাবেন, তেমনি গরুর দুধ খাবেন। গরুর দুধে আছে প্রচুর পরিমাণে আয়রন, এতে আছে ক্যালসিয়াম, দুধে পটাশিয়াম, ক্যালসিয়াম আছে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্তশূন্যতা দূর করে। তাই যারা রক্তশূন্যতায় ভুগতেছেন বা গর্ভবতী মহিলা যারা আছেন তারা দুধ খাবেন নিয়মিত এক গ্লাস করে। শরীরে সুস্থতা ধরে রাখতে চাইলে নিয়মিত ডিম খাবেন, এতে থাকে আয়রন ও অন্যান্য পুষ্টি উপাদান শরীরের জন্য নানাভাবে উপকার করে। ডিমের কুসুমে রয়েছে ভিটামিন ও খনিজ পুষ্টি। শরীরের দুর্বলতা কাটাতে সিদ্ধ ডিম অত্যন্ত জরুরি, তাই রক্ত স্বল্পতা দূর করার জন্য ডিম খাবেন। খেজুর। খেজুরে রয়েছে প্রচুর আয়রন, তাই রক্ত স্বল্পতা দূর করতে নিয়মিত আপনার খাদ্য তালিকায় অবশ্যই খেজুর রাখবেন, কারণ খেজুর আপনার হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়। টমেটো। টমেটো রক্ত স্বল্পতা দূর করতে খুবই কার্যকর, কারণ এতে রয়েছে আয়রন, ভিটামিন সি, যা রক্ত স্বল্পতার হাত থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। তাই নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন টমেটো, যা আপনার রক্ত দ্রুত বৃদ্ধি করবে। সয়াবিন। সয়াবিনে রয়েছে উত্তম মাত্রার আয়রন এবং ভিটামিন, এতে থাকা সাইট্রিক অ্যাসিড রক্ত স্বল্পতা দূর করে। সয়াবিনে কম পরিমাণ চর্বি, অধিক পরিমাণে প্রোটিন থাকা একটি অ্যানিমিয়া প্রতিরোধে কার্যকরী। তাই আপনার দ্রুত রক্ত বৃদ্ধির জন্য সয়াবিনটাও আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। শাকসবজি, শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। বিভিন্ন ধরনের সবজি, কচু শাক, কচুর লতি শাক, পালং শাক, বিট, লেটুস, ব্রোকলি, ধনিয়া পাতা, পুদিনা পাতা ইত্যাদি যত শাকসবজি আছে প্রাকৃতিক এগুলো, এমনকি আপনি কচুর শাক যেটা, এতে প্রচুর পরিমাণে আয়রন আছে, রক্ত স্বল্পতা থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কচুতেও আছে, কারণ এই শাক সবজিগুলোতে আয়রনের পাশাপাশি ফলিক অ্যাসিড আছে, যেগুলো রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করতে সহায়তা করে। তাই এই খাবারগুলোর পাশাপাশি আপনি খেতে পারেন আরেকটি খাবার, যার নাম পেয়ারা। এই পেয়ারাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড আছে। এই ফলিক অ্যাসিড আপনার রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করতে সহায়তা করে। তাই যখন সারা এখন বাংলাদেশে সারা বছরই কিন্তু পেয়ারা পাওয়া যায়। তাই এই পেয়ারা আপনি আপনার খাদ্য তালিকায় প্রতিদিন একটা পেয়ারা আপনি খান, আপনার অনেক বেশি হিমোগ্লোবিন বাড়বে এবং দ্রুত রক্ত বৃদ্ধির জন্য এই খাবারগুলো যদি আপনি খেতে পারেন, এই দশটি খাবার যেটা বললাম, এগুলো আপনার শরীরের হিমোগ্লোবিনের কোনো ঘাটতি থাকবে না, আপনার অ্যানিমিয়া সমস্যা থাকবে না। এবং আমাদের মা বোনদের মধ্যে যারা গর্ভবতী, তারা যদি এই সব খাবারগুলো খেতে পারে তাহলে তাদের ওই আয়রন ট্যাবলেট, ফলিক অ্যাসিড বা আপনার রক্ত বাড়ানোর জন্য যেসব খাবার, এই আপনার সাপ্লিমেন্ট যে ওষুধ, এগুলো খাওয়া লাগবে না। এগুলো প্রাকৃতিকভাবে তার এমনি হিমোগ্লোবিনের লেভেল বাড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।